আমাদের হোটেলের যে রুম, সেই রুমের জানলার বাইরের এই অবস্থা, সারা রাত স্নোফল হয়েছে। এই গাছটা দেখো পুরো ভরে গেছে, এমনকি এখনও স্নোফল হয়ে যাচ্ছে অনবরত। দেখতে তো সুন্দর লাগে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, আর কারেন্ট নেই তার মধ্যে, এত অবস্থা খারাপ আমাদের। আমাদের হোটেলের নিচটার এই অবস্থা, গাছগুলো এরকম হয়ে গেছে, বসার চেয়ারগুলো এরকম, আর এখানে পা রাখবো কি করে, পা দিলেই পা ডেবে যাবে।
এক ইঞ্চি পুরো বরফ।
সোফা, চেয়ার, দোলনা সব পুরো সাদা হয়ে গেছে, জমে গেছে।
ওহ কি লাগছে বস, এক ইঞ্চি করে বরফ পড়েছে কতটা করে, বরফ সিট পুরো সিট পুরো ঢেকে গিয়েছে,
হ্যাঁ, অনেকটা করে বড়। দেখতে ভালো লাগছে কিন্তু কষ্ট হচ্ছে আমাদের।
বিদ্যুৎ চমকাচ্ছে।
হ্যাঁ দেখো এই গাছে এগুলো বরফগুলো কিরকম হয়ে রয়েছে।
চলো।
ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, এখানে লুচি রয়েছে আর আলুর দম। তো বাইরের ওয়েদারটা ঠিক এরকম, স্নো পড়ে দেখো গাড়িগুলো সব ঢেকে গেছে, এত স্নোফল হচ্ছে, আর এখন বৃষ্টি পড়ছে। যাই হোক, এখন ব্রেকফাস্ট করবো। হ্যাঁ, লুচি আলুর দম খাবো।
हाँ मैं हाँ मैं मैं मैंने आपको कॉल किया था उधर, वो सुबह कॉल किया था ना, मंडी जाएंगे।
लूची आलू दम गरम गरम।
হুম, সেদিনকে তোমাদেরকে এই পাহাড়টা দেখিয়েছিলাম যেখান থেকে মেঘ দেখা যাচ্ছে, কিন্তু আজকে দেখো পুরো পাহাড় বরফে ঢেকে গেছে।
बड़ा देखते तो।
আমরা এসেছিলাম সকালে ব্রেকফাস্ট করতে নিচে, তো নিচ থেকে ভাবলাম তোমাদেরকে ভিউটা দেখিয়ে দিই, কি অবস্থা। তো যাই এবার রুমে যাই। এসেছে দুপুরে লাঞ্চ করতে, এই যে দিয়েছে পোলাও, সাথে ডিম আলু কষা, গরম গরম ডিম আলু কষা থেকে ধোয়া উঠছে। আর বরফ দেখো এখনো অনেকটা রয়েছে, অনেকটা কেটে গেছে, বরফ ঝরে পড়েছে, গলে গেছে, কিন্তু এখনো বাইরে যথেষ্ট পরিমাণে বরফ। সকাল থেকে ফোনে নেটওয়ার্ক ছিল না, মানে বাড়ির কারোর সাথে আমরা যোগাযোগ করতে পারছিলাম না, কারেন্ট নেই কাল রাত থেকে। এখান থেকে জেনারেটর চালাচ্ছে কিন্তু বন্ধ করে দিচ্ছে থেকে থেকে। খাওয়ার মতো গরম জল আমরা করতে পারছি না, কারেন্ট নেই বলে। আর গিজারে জল নেই, হিটার চলছে না, মানে যা তা অবস্থা। ডিনার আমরা নিয়ে নিয়েছি, রয়েছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো এখন আর বেশি খিদে নেই, ঠান্ডায় না আর খেতে ইচ্ছা করছে না, তাই অল্প করে নিয়েছি। তাড়াতাড়ি খাবো, খেয়ে রুমে যাবো, গিয়ে শোবো। সারাটা দিন আমাদের কারেন্ট নেই, কাল রাত থেকে কারেন্ট নেই। তো যাও কালকে একটুখানি জেনারেটর চালাচ্ছিলো, আজকে তাও চালাইনি, অন্ধকারেই থাকছি আমরা। ব্যাগ গোছাবো তারও উপায় নেই, অন্ধকার। তো খেয়ে দিয়ে মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে ব্যাগ গোছাবো। কালকে সকালে আমরা বেরোবো সাড়ে নটায়। ভগবান করে এখন বেরিয়ে বাড়ি চলে যেতে পারলে বাঁচি।